জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আপনি অনেক পরিশ্রম করছেন, রোজগার করছেন, কিন্তু আপনার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। এগুলো সাধারণত হয় রাহুর দোষে বা পিতৃদোষে। ধরুন আপনি ঠিক করলেন যে এ মাসে আমি এই টাকাটা সঞ্চয় করবই, কিছু টাকা আপনি সরিয়ে রাখলেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার সেই টাকা খরচ হবেই, আপনি সঞ্চয় করতে পারলেন না। এটাতে বোঝা যায় যে আপনার রাহুর দোষ আছে। এই রাহুর দোষটা আপনারা কিভাবে কাটাবেন, আমি আজকে একটা সহজ প্রক্রিয়াকরণ দিচ্ছি। এর মাধ্যমে আপনার রাহুর দোষ আস্তে আস্তে কেটে যাবে। তো কি করবেন? আপনারা প্রতিদিন তোলা জলে স্নান করবেন। এক বালতি জল তুলে নেবেন, নিয়ে মগ দিয়ে সেই জলে স্নান করবেন। সেই এক বালতি জলের মধ্যে এই তিনটে আঙুলে যে পরিমাণ হলুদ গুঁড়ো উঠবে, একটা পাত্র থেকে এরকম তিনটে আঙুল ডুবিয়ে হলুদ গুঁড়ো তুলে নেবেন। ডান হাতের মধ্যমা, অনামিকা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠি, এই তিনটি আঙুলের দ্বারা যেটুকু পরিমাণ হলুদ গুঁড়ো উঠবে সেই হলুদ গুঁড়োটা বালতির জলে দিয়ে দেবেন, দিয়ে সেই জল দ্বারা স্নান করবেন। কিছুদিন করুন, দেখবেন আস্তে আস্তে আপনার এই রাহুর দোষ কাটতে থাকবে। আপনি উন্নতি করতে পারবেন, আপনি সঞ্চয় করতে পারবেন, আপনার সৌভাগ্যের উদয় হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।